রাজশাহীতে পুরাতন কলিগদের অনুরোধে মাছ মারার জন্য বাঘমারার উদ্দেশ্যে রওনা। ভোরবেলায় সাদ্দামে ফোন দিল, সাদ্দামের ফোন পেয়েই মোটর সাইকেল নিয়ে সাব্বির হাজির। সাব্বিরের সাথে করে সাব্বিরের পিছনে বসলাম। সাব্বির মোটর সাইকেল নতুন কিনছে, তাই স্পিড বেশি উঠে না। তো এর মধ্যে মাঝামাঝি মাঝে গিয়ে আবার নিজেরা কিছু খেয়ে নিলাম। খেয়ে আবারও চললাম বাগমারার সেই কাঙ্ক্ষিত পুকুরের উদ্দেশ্যে। তো পাশে অনেক প্রকৃতি খুব ভালো লাগতেছিল। মোটর সাইকেলের পিছনে বসছি, এর মধ্যে থেকেই ভিডিওগুলো করছি আর কি, যখন যেখানে ভালো লাগছে। বিশেষ করে চারপাশের প্রকৃতি, গ্রামের এই বিশেষ করে তাল গাছের পাশে তাল গাছ ছিল, এখানে খুব ইচ্ছা ছিল এটা নেমে কিছু ভিডিও করার, কিন্তু সময় স্বল্পতার কারণে করা হয় নাই। তো খুব দ্রুত ছুটে চলছি। এই এভাবে যেতে যেতে অনেক দূর, প্রায় সত্তর থেকে আশি কিলো, আশি কিলো যাওয়ার পর।